শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আর 31st December আতশবাজি পোড়ানো হচ্ছে পুরান ঢাকা জুড়ে। বিভিন্ন ছাদের উপরে, বিল্ডিংয়ের বিভিন্ন ছাদের উপরে আতশবাজি করা হচ্ছে, পটকা ফোটানো হচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন। আতশবাজি চলছে পুরান ঢাকায়। নতুন বছর 2025-কে স্বাগত জানাতে ছাদের উপরে আতশবাজি চলছে। ফানুস উড়ানো হচ্ছে, ফানুস দেখা যাচ্ছে, আকাশে উড়ে যাচ্ছে ফানুস। আপনারা দেখতে পাচ্ছেন শুধু দর্শক মণ্ডলী, পটকার পাশাপাশি ফানুস উড়ানো হচ্ছে। 2025-কে স্বাগত জানিয়ে ফানুস উড়ানো হচ্ছে, পটকা ফোটানো হচ্ছে। পুরানো ঢাকার বিভিন্ন ছাদের উপরে বিভিন্ন উঠতি বয়সী ছেলেরা আনন্দ উৎসব করছে। 2025-কে স্বাগত জানিয়ে তারা পটকা এবং আতশবাজি করছে। ফানুসও উড়ানো হচ্ছে, আকাশে ফানুস উড়ানো হচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, আপনাদের দেখতে পাচ্ছেন আকাশে ফানুসও উড়ানো হচ্ছে। ছাদের উপর দূর থেকে দেখা যাচ্ছে ফানুস উড়ানোর চেষ্টা করা হচ্ছে। ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন ফানুস উড়ানোর চেষ্টা করা হচ্ছে, পটকার পাশাপাশি ফানুস উড়ানো হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। ফানুস 2025-কে স্বাগত জানিয়ে এখন 12টা 1 মিনিট বাজে। 12টা 1 মিনিট বাজার সাথে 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 পুরান ঢাকা জুড়ে আতশবাজি চলছে। শুধু দর্শক মণ্ডলী, 2025-কে স্বাগত জানিয়ে আতশবাজি চলছে। বিভিন্ন ছাদের উপরে আতশবাজি চলছে। শুধু দর্শক মণ্ডলী, এবং লাইটিংও দেখা যাচ্ছে, লাইটিংও চলছে, পাশাপাশি লাইটিংও দেখা যাচ্ছে, ছাদের উপরে লাইটিং, ফানুস, আতশবাজি এবং লাইটিং চলছে। লাইটিংয়ে আলোকের বিচ্ছুরণ হচ্ছে।